নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা খুব ভালো আছি। usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক আমন্ত্রণ জানাই। তো আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা মোচার চপ বানাবো। তো দারুণভাবে বানাবো, একদম নতুন। এটা খেতেও যেমন টেস্টি লাগে আর দেখতেও তেমন সুন্দর হয়। তো তার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখুন। এখানে প্রথমেই আমি কাঁঠালি কলার মোচা ভালো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো আলু সেদ্ধ, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো আরও অনেক উপকরণ আছে, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে, একদম নতুন একটা রেসিপি। তো চলুন আগে মোচাটা সেদ্ধ করে নিই। তো মোচা সেদ্ধের জন্য প্রথমে আমি দেবো কড়াই জল, অল্প হলুদ গুঁড়ো, অল্প লবণ দিয়ে মোচাটাকে হালকাভাবে সেদ্ধ করে নেব। তো অল্প ঢেকে দেবো। তো মোচাটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো বেশি সেদ্ধ করার দরকার নেই, আবার ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি সেদ্ধ করা মোচা একটা পাত্রে নিয়ে নেব। এখানে দেবো দুটো আলু ভালো করে। তো আলু দিয়ে দিয়েছি। এখানে দেবো পেঁয়াজ কুচি, এবারে দেবো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ জিরের গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, ঝাল যেরকম পছন্দ করবেন দেবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো এক চামচ ময়দা। তো যেরকম লাগবে দেখে একটু ময়দাটা দিয়ে দেবেন। তো এবারে সব কিছু আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো এভাবে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নেব। তো ডোটা যেন আমার এরকম হাত দিয়ে মুঠো করার মতো হয়, তো এইভাবে এই যে মেখে নেব। তো এই যে দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। তো অল্প একটু হাতে সাদা তেল মেখে নেব। তো এবারে এগুলোকে আমি ভালো করে একটা শেপ দিয়ে নেব, যেমন আপনারা চাইবেন, গোল হোক লম্বা হোক। তো এইভাবে একটা শেপ দিয়ে নেব। তো সবগুলোই আমি এইভাবে বানিয়ে নেব। আচ্ছা কী করবো, তো সব চপগুলো আমার হয়ে গেছে। তো একটা পাত্রে জল নেব অল্প করে। তো এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। তো আপনারা চাইলে ডিমও দিতে পারেন। তো আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমি ডিমটা দিলাম না, ডিমটা দিলে কিন্তু আরও টেস্ট হয়। তো আমি ওই জন্য কর্নফ্লাওয়ারটা দিলাম একটু পাতলা করে। তো আর একটা তো আর একটা ডিশের মধ্যে অল্প করে সুজি নিয়ে নেব। এই দেখুন সুজি।
তো এবারে একটা করে আমি এইভাবে ডুবিয়ে তো এইভাবে হাতটাকে মুছে সুজির মধ্যে এইভাবে ম্যাশ করে নেব, মানে দু পিঠ কোট করে নেব, তাহলে খেতে ভালো লাগবে, মুচমুচে ভাবটা আসবে। তো এইভাবে সব চপগুলোই আমি বানিয়ে নেব। তো সবগুলো আমার কোট করা হয়ে গেছে। তো চলুন এবার সাদা তেল ভেজে নেব। কড়াই দেবো সাদা তেল। তো এটাকে দশ মিনিটের জন্য রেখে দিলে কিন্তু আরও ভালো হবে, ভালোভাবে কোটটা সেট হয়ে যাবে আর ভেতর মানে ছেড়ে যাবে না। তো তেলটাকে হালকা গরম করবো, বেশি গরম করলে কিন্তু মানে বাইরটা পুড়ে যাবে, ভেতরটা ভালো হবে না। খুব হালকা গরমে মানে এগুলোকে ভাজতে হবে। তো হালকা গরম হয়ে গেছে তেলটা। তো এবারে এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। তো ভেজে নেব আর অপর পিঠটা উল্টে ভেজে নেব। তো এই মোচার চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এরকমই থাকবে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। বাকিগুলো ভেজে নেব। তো সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকেও আমি তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার মোচার চপই বলুন বা কাটলেট বলুন একদম রেডি, একদম নতুন একটা রেসিপি, ইউনিক রেসিপি। তো এটা গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগবে, সস দিয়ে চা কফির সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ, সেন্টটা কিন্তু দারুণ হয়েছে। তো এইভাবে একবার অবশ্যই বানাবেন একটা নতুন রেসিপি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে অবশ্যই একটু থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।